স্বামীর ভালোবাসা ফিরিয়ে আনার কোনো আমল আছে কি না, এ ব্যাপারে আপনার কাছে জানতে চাচ্ছি। আসলে স্বামীর স্ত্রীর ভালোবাসার মধ্যে কখনো কখনো সংক্ষিপ্ততা, সংকীর্ণতা তৈরি হয়। ভালোবাসা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রদত্ত একটি বিষয়। এটার জন্য রেসপন্সিবিলিটি, দায়িত্ববোধ, একে অপরকে বোঝা, একে অপরের সাথে সুসম্পর্ক বজায় রাখা, একে অপরকে প্রায়োরিটি দেওয়া, এই বিষয়গুলো আসলে কিন্তু জরুরি। কিন্তু স্বামীর ভালোবাসা এবং মনোযোগ অনেক সময় অন্যরকম হয়ে যায় দুটি কারণে। একটি হচ্ছে স্ত্রীর প্রেজেন্টেশনটা অন্য অসুন্দর, আবার স্বামীদেরও এরকমটা হয়ে থাকে যে স্ত্রী কোনোভাবে স্বামীকে অ্যাকসেপ্ট করতে যাচ্ছে না, তার কথা, তার বাচনভঙ্গি, তার এক্সপ্রেশন, তার চলাফেরা, হক পরিপূর্ণ আদায় করার ক্ষেত্রে তার উদাসীনতা, এই সমস্ত কারণে সম্পর্কে কিন্তু টানাপোড়া হয়। এজন্য আমি বলবো প্রথমে একে অপরের দায়িত্বটা আপনারা বোঝার চেষ্টা করবেন যে স্বামীর দায়িত্ব কী, স্ত্রীর দায়িত্ব কী। এভাবে আপনারা একে অপরের দায়িত্ব বুঝে সেভাবে আমল করার চেষ্টা করবেন। দুই নম্বর বিষয় হচ্ছে নিজের উপরে আরেকজনকে একটু প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সমাজের মধ্যে ঝক্কি ঝামেলা কম হবে। তিন নম্বর বিষয় হচ্ছে সবসময় স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে আমরা নিয়ে আসি যে তারকে তাকে বিয়ে করে আমি কি পেলাম। স্বামী স্ত্রীর যখন সম্পর্ক স্থাপিত হয়ে যাবে, কি পেলেন কি হারালেন এই হিসাবগুলো আর প্লিজ কেউ করবেন না, তাহলে জীবনে ধরা খেতে হবে, এটা খেয়াল রাখতে হবে। তারপরে হচ্ছে স্বামী স্ত্রীর একে অপর আত্মীয় স্বজনকে ভালোবাসা এবং তাদেরকে সম্মান দেওয়া, রেসপেক্ট করা, স্বামী কি পছন্দ করছে, স্ত্রী কি পছন্দ করছে, এই বিষয়গুলোকে মাথায় নেওয়া, দুজনকেই দ্বিপাক্ষিক বিষয় হতে হবে, তাহলে ভালোবাসা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ তাআলা। এবার আসেন কোরআনুল কারীমের আয়াত কোনো আছে কি না যে এ ব্যাপারে ভালোবাসা বাড়বে। একটি আয়াত রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটি কোরআনুল কারীমে নাজিল করেছেন, সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াত। আসুন আমরা একটু তেলাওয়াত করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب। মানুষের মধ্যে এমনও আছে যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে সমকক্ষরূপে গ্রহণ করে, তারা আল্লাহকে ভালোবাসার মতো ভালোবাসে। আর যারা ঈমান এনেছে তারা আল্লাহর জন্য ভালোবাসায় দৃঢ়তর। আর যদি জালিমগণ দেখে, যখন তারা আযাব দেখবে যে নিশ্চয় সকল শক্তি আল্লাহর জন্য এবং নিশ্চয় আল্লাহ আযাব দানে কঠোর। পবিত্র হয়ে কয়েকবার দুরূদ শরীফ প্রথমে পড়বেন, এরপর নির্জনে বসে এই আয়াতটা সাতবার পড়বেন। এই আমলটা যদি আপনি চলমান রাখেন সাত দিন অথবা এগারো দিন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা স্বামীর মধ্যে একটা পরিবর্তন আসছে। তবে পাঁচ ওয়াক্ত নামাজ শর্ত। যদি আপনারা এভাবে করেন, সালফে সালেহিনরা বলে থাকেন যেভাবে আমল করলে ভালোবাসা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ তাআলা স্বামী এবং স্ত্রীর মধ্যে। স্বামীর ভালোবাসা চাইলেও এই আমল করেন, স্ত্রীর ভালোবাসা কোনো স্বামী চাইলেও এই আমলটা করবেন এভাবে ইনশাআল্লাহ তাআলা। আর শুরুতে যে কথাগুলো বলেছি, ভালো ব্যবহার, মিষ্টি আচরণ, ধৈর্য ধারণ, তারপরে গোপনীয়তা রক্ষা, স্বামী স্ত্রীর মধ্যে ইন্টারনাল যে বিষয়গুলো, এগুলো বাইরে ফ্লাশ না করা, প্রকাশ না করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন, আমিন।